হ্যালো ভিউয়ার্স, Nur-Alam Vlogs-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো আশুলিয়া থানার বাইপাইল এলাকায় অবস্থিত মিতালি ইলেকট্রনিক্সের নতুন সিঙ্গার শোরুম। এখানে বেকোর প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো বেকোর ফ্রিজ। তারপরে ক্রমানুসারে দেখতে পাচ্ছেন সিঙ্গার ফ্রিজ। এই শোরুমটি নতুন উদ্বোধন হয়েছে বাইপাইল আশুলিয়া থানা স্ট্যান্ডে। এই শোরুমে এখন বর্তমানে চলছে বিশাল ডিসকাউন্ট, যা আপনার কল্পনার বাইরে। এবং মিতালি ইলেকট্রনিক্স থেকে যে কোনো প্রোডাক্ট কিনলেই আপনি পাচ্ছেন একটি কিনলে একটি ফ্রি অফার। এদিকে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট ফ্রিজ, সিঙ্গারের যত কালেকশন আছে সব আছে এখানে। এটা 230 লিটারের একটি ফ্রিজ। এইদিকে আমরা দেখতে পাচ্ছি হোম অ্যাপ্লায়েন্সের কিছু প্রোডাক্ট, যেমন ব্লেন্ডার পাচ্ছেন, প্রেসার কুকার পাচ্ছেন, 7 সেট কুকওয়্যার পাচ্ছেন, rice cooker plus curry cooker 2 in 1 যেটাকে বলে। উপরে আছে কিছু আয়রন, এগুলো অটো। এখানে আছে স্টিম কুকার, এদিকে আছে cookware, micro oven, electric oven. এদিকে 260 লিটারের ফ্রিজ আমরা দেখছি, এগুলো 260 লিটারের ফ্রিজ, এগুলো বক্স সিস্টেম। এদিকে আছে 257 লিটারের জেট মডেলের যে ফ্রিজটা আছে সিরিজ 500, এগুলাতে শাক সবজি খাবার 20 দিন পর্যন্ত সতেজ থাকে। এদিকে আমরা দেখছি singer washing machine, বেকোর washing machine, এগুলো ফুল অটো ওয়াশিং মেশিন। এগুলোতে ফ্রন্ট লোডিংও আছে, টপ লোডিংও আছে। এইদিকে আমরা দেখতে পাচ্ছি সিঙ্গারের ডিপ ফ্রিজ, এটা 290 লিটারের একটি ফ্রিজ। এটা 230, 150, 170।